আসসালামু আলাইকুম সবাইকে, কুয়াশা ঘেরা ভোরের শুভেচ্ছা, শুভ সকাল। আপনারা অনেক সুন্দর একটি চাঁদ দেখতে পাচ্ছেন, ঠিক যেন লক্ষ্মীপুর সরকারি কলেজের বিল্ডিংয়ের উপর এমন অবস্থায় মনে হচ্ছে। একেবারে আপনাদেরকে আমি আমার মোবাইলের জুম যতটুকু আছে ততটুকু দিয়ে চাঁদটি দেখানোর চেষ্টা করছি। আসলে অসাধারণ চাঁদ দেখতে, আপনারা দেখেন পুরো চাঁদটা চলে আসছে, পুরোপুরি যেন সরকারি কলেজের ছাদের উপরেই চাঁদটি যেন একেবারে জুম ইন জুম আউট সহ সব মিলিয়ে অসাধারণ একটি দৃশ্য আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি। বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। আজকে চাঁদ আর বাংলাদেশের সে ঐতিহাসিক বিজয় 1971 সালে 16ই ডিসেম্বর পাকিস্তানিদের পাক হানাদার বাহিনী যে আত্মসমর্পণ করেছে, আমরা যে বিদেশে 30 লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন একটি বাংলাদেশ পেয়েছি। সেই মহেন্দ্রক্ষণ আমাদের এই চাঁদটিও যেন সেই বিজয়ের উল্লাস বহন করছে। সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলাকে অশেষ ধন্যবাদ, তিনি এমন একটি সুন্দর চাঁদ আমাদের জন্য উপহার দেওয়ায়। আসসালামু আলাইকুম।